কেমনি আপনি ওই ভাষাটা বের করেন আর তার চেয়ে আপনি শক্ত করে বলেন আপনি অমুকের বাচ্চা অমুক বলেন ছি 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 স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে ঢেকে রাখা জিনিস স্ত্রী হচ্ছে ঘেরে রাখা জিনিস স্ত্রী হচ্ছে দামি সম্পদ ওকে ঢেকে রাখতে হয় ওকে ঘেরে রাখতে হয় ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় ওরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আল্লাহ রসুল বলছেন আদন কুল্লহমতা মাতা দুনিয়াল মারাতো সলেহা গোটা পৃথিবী সম্পদ আর দামি সম্পদ হলো স্ত্রী আল্লাহ রসুল বলছেন চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার এক আলমারাতহা ভালো স্ত্রী আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ সবচেয়ে দামি সম্পদ ওই জিবাজে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে দ্বিতীয় দামি সম্পদ ওই অন্তর যে খুশি তৃতীয় ওই স্ত্রী যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে এস এসার সলাতের পরে কোথায় থাকবে না বাড়ি চলে আসবা আমি তোমার জন্য খানা পানি নিয়ে বসে থাকি দোকানে বসে আড্ডা পিটবা না কারোর বদনাম করবা না কোনো ল্যাংটা মেয়েকে দেখো না আমি তোমার জন্য প্রস্তুত রয়েছি দেখো আমি গ্রামের মেয়ে তোমার ভালোবাসায় তোমার দুই পায়ের নিচে সেবা করে জীবন কাটিয়ে দিতে চাই আমি বলছি আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না কোনো প্রকার প্রতিবাদ থাকিবে না যাহাই খাওয়াইবেন তাহাই খাইব যাহাই পড়াবেন তাহাই পড়িব আমি কখনো অভিমান করিব না আপনার কাপড় মোটা হলেও বলবো না কাপড়টা মোটা চিকন হলেও বলবো না কাপড়টা চিকন যেভাবে আপনি খুশি সেভাবে আমি খুশি তাহলে এবার সংসার কি হবে সুন্দর হবে আর যদি অভিমান থাকে অভিমান মানে ঈদের দিনে একটা ভালো শাড়ি দিবা ঈদের দিনে রোজার ঈদে একটা ভালো শাড়ি দিবা আপনি দিতে পারেননি এটা হলো অভিমান আবার কুরবানিতে চেয়েছে সেটা দিতে পারেননি তখন কুরবানির পরে বলছে তুমি আমার কোনো কথাই শোনো না এই যে অভিমান খুব খারাপ সে অশয়তানকে বলাবে দেখছিস দেখছিস তোকে কোনো দিন দেন দেখছিস তোকে কোনো দিন দেন শয়তানকে বলাই আর প্রতিবাদ হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার সাথে এভাবে আচরণ কেন দেখালে এটা হলো প্রতিবাদ একবার যদি আপনার বউ প্রতিবাদ করে তাহলে বারবার শয়তানাকে বলবে এই যে দেখলি তোর স্বামী এই কথা শুনল না বল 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 কিছু বল এই যে তোর মাকে গালি দিল কিছু বল এটা কে করাচ্ছে শয়তান করাচ্ছে যার জন্য স্ত্রী যদি কোনো অভিমান না করে প্রতিবাদ না করে সংসার কি হবে কখনো আপনি কটু কথা বলবেন না কোনো সময় বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা একবার ঠোঁটপোটা বললে দশ বছর ভালোবাসবে না কোন সময় বলবে না যে তোমার রংটা কালো এভাবে বলবেন না খালি প্রশংসা করবেন বুদ্ধি কম প্রশংসা প্রিয় তোমার মতো কোনো মেয়ে দেখি না তোমার চাল চলন সবচেয়ে ভালো সারা রাত পার্টি বেঁধে আল্লাহ নবী বলছেন যে বুদ্ধি কম না কেস তাকলি না দিয়ে নিবি আপনি গালি দিয়েন না প্রশংসা করেন সংসার একবারে খুব সুন্দর হবে শান্তি পাবেন তৃপ্তি পাবেন বুঝতে পারেননি যে কি জিনিস যার কারণে মেরেছেন যার কারণে গালি দিয়েছেন শেষ পর্যন্ত আপনি শান্তি পাননি শান্তি তৃপ্তি নিতে হলে প্রশংসা করতে হবে বেশি গালি দিতে হবে না তাহলে সংসার সুন্দর হয়ে যাবে চার কখনো মুখের উপরে মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না এবার নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না জরুরি দুর্ঘটনা ছাড়া খালার বাড়ি যেতে পাবে না ফুলফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না পাঁচটা এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পড়ছেন সেমানের পড়াবেন তিন কটু কথা বলবেন না চার মুখের উপরে পারবেন না নিজ নিজের বাড়ি পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না হাটবাজারের তো প্রশ্নই আসে না ওকে ঘেরে রাখবেন আল্লাহ রসুল বলছেন আলমার আওরা। মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস ওকে ঢেকে রাখতে হবে বস সম্মানিত দিনই ভাই বোন চলে আসলাম অল্প সময় ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিএম এটা কিভাবে হলো একটু দেখেন তো অমামা বাহেলি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী আমালিন আল্লাহ নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহ নবী যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন ও মামা আল্লাহ তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের মত কোন এবাদত নেই এটা শ্যাম আর এটা সলাপ সলাত শ্যামের মত জিনা এটা হজ এটা শ্যাম হজ শ্যামের মত জিনা পৃথিবীর কোন এবাদত শ্যামের মত নয় আবার অমামা মামা বাহিলে বলছেন আল্লার নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যেটা করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহর রাসূল বলছেন ও মামা আলাইকা বিশম ফাইন্নাহুল্লাহ ইদলালাহু তুমি সিয়াম পালন করো ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই এটা সালাত এটা সিয়াম সালাত সিয়ামের সমপর্যায়ের জিনা হজ সেয়ামের সমপর্যায়ের জিনা কোরআন তেলাওয়াত সেয়ামের সমপর্যায় জিনা তাসবি তাহালি সেয়ামের সমপর্যায় জিনা এমন কোন এবাদত নাই যেটা কার সম হতে পারে শ্যামের সম হতে পারে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আল্লাহ নবী বলেন জান্নাতের দরজা আটটি আর জাহান্নামের দরজা সাতটি যেদিন মানুষ জান্নাতে ঢুকবে তো সলাতের জন্য একটা দরজা আছে ফেরস্তার বলবে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দর যদি আসেন যারা সিয়াম পালন করেছে ফেরস্তারা বলবে আসেন আসেন যারা সিয়াম পালন করেছেন এই দর যদি আসেন যারা হজ করেছে আসেন আসেন যারা হজ করেছেন এই দর আছেন। আসেন আল্লাহ নবী বলছেন যে এ যা দাখেলা আখের মুরলিকা শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি এই দরজা দিয়ে ঢোকে গেলে এটা ক্লোজ করা হবে এটা বন্ধ বাকিগুলো খোলা আছে মানে হজ পালনকারী সলাতের দরজা দিয়ে ঢুকতে পারে মানে সলাত আদায়কারী হজের দরজা দিয়ে ঢুকতে পারে কিন্তু এই দরজা দিয়ে ছাড়া অন্য কোনো ইবাদত দিয়ে ঢুকতে পাবে না ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো শ্যাম এর সাথে কোনো মিল নাই আবহাওয়ার বলেন আল্লাহর নবী বলেছেন কুল্লা আদম ইজা হাসানো তো বেহাসে সাবে যে। আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশ আরো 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 অনেক যেটাই করো সলা তাদায় করলো আল্লাহ বলবেন এ ফেরেস্তা নেই লিখে দাও একবারে দশ লিখো সাত শত লিখো বাড়াও কোরআন মাজিদ তেলাওয়াত করলো এ ফেরেস্তা নেই লিখো নেই লিখো দশ লিখো সাত শত লিখো বাড়াও হজ করলো নেকি লিখো সৎ শত করো বাড়ো বাড়ো সবটাই কিন্তু আল্লাহ বলছেন ইল্লা মা তবে শ্যাম ফাইনাল ভি আমার ব্যাপার ও আজি যে যেহে আজি জিবেহি প্রতিদান আমি দিব কি প্রতিদান দিবেন শ্যাম পালন করলে দুই চার পাঁচ দশ নেকি হয় না শ্যাম পালনের নামে কোনো নেকি নির্ধারিত নেই সিএম পালনের বিনিময় জান্নাত একটু এক খেলে চেয়ে থাকবেন আল্লাহ নবী বললেন মান সামায় আমান ফি সাবিল্লা বাদ আল্লাহ সাবিলা খারিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিএম থাকে তাহলে লোকটাকে জাহান্নাম নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন তো লোকটা নেকি পেল না জাহান্নাম নাম থেকে সরে গেল আবার বলছেন কেউ যদি একদিন সেম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে লোকটা থেকে জাহান্নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দেবেন তো লোকটা নেকি পেলাম না জাহান্নাম সরে গেল তিন মানসাময় লাভ জ্বাললাও বায়নো হবে না রে খান্দা কামো বায়নার সময়ও লাগছে কেউ যদি আল্লাকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত হবে পাঁচশো বছরের পর মানে কেউ যদি একদিন সেম থাকে তাহলে আল্লাহ তাকে যাহার নাম থেকে সরিয়ে দিবেন কত বছরের পর পাঁচশো বছর এক সত্তর দুই একশো তিন পাঁচশো সব মিলে নেকি পেল না জাহান্নাম নাম থেকে সরে গেল জাহান্নাম নাম থেকে সরে গেল তাহলে কি বুঝলাম শ্যামের ফলাফল হলো জান্নাত শ্যামের ফলাফল হলো জান্নাত ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সিএম আর এক মিনিট তারপরে আমরা কয়েকটা কথা বলে শেষ করব ইনশাল্লাহ এক খেয়ালে চেয়ে থাকবেন তুমি দাঁড়িয়ে আছো বেখেয়াল খেয়াল হয়ে আছো নাকি এই জন্যই একটু জায়গা বড় করতে হয় দাঁড়িয়ে মানুষ বিশ মিনিট থাকতে পারবে তারপর একটু ঘুরবে একটু হাঁটবে দাঁড়িয়ে থেকে তো মনোযোগ পূর্ণ টিকাতে পারবে না এরপরেও আমি আন্তরিকভাবে আপনার জন্য দোয়া করি আপনি যেন এক পায়ে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে পারেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন চারটা জিনিস বিচারের মাঠে মানুষের জন্য আল্লাহর সাথে কথা বলবে মানুষের পক্ষে হয়ে এক সেম শ্যাম আপনার পক্ষ নিয়ে কথা বলবে আল্লাহর সামনে দুই কালো পাথর হজ করতে গিয়ে চুমা দেয় যে কালো পথর আপনার পক্ষে হয়ে বিচারের মাঠে কথা বলবে আল্লাহর সাথে তিন কোরআন তেলাওয়াত কোরআন আপনার পক্ষে হয়ে কথা বলবে আল্লাহর সাথে চার যে আঙ্গুলে তাসবি গণনা করেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এ আঙ্গুল আপনার পক্ষে হয়ে কথা বলবে বিচার মাঠে তবে আর জিনিস আছে যেগুলো ছেলে মেয়ে যুবকর আগেই মারা গেছে এই ছেলে মেয়েও বাপ মায়ের পক্ষে কথা বলবে আল্লাহর সামনে বলবে আমার বাপ মাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা এই জন্য ছেলে মেয়ে বেশি নিতে হয় দুই চার দশটা হলে দু তিনটা মারা যায় দুই চার পাঁচটা থাকে তা আপনার ছেলেই মাত্র একটা দুনিয়ার শয়তান কয়টা হবে দুইটা ছেলে মেয়ে কানা আর কচড়া তুই বধ কারো কথা মানে না একটা ছেলে আদর বেশি দিয়েছেন আর আপনারা ছিলেন দশ ভাই বোন আল্লাহ সামাদ আপনার মা চলে গেছে পিসতে আটা পিসতে রুটি বানাবে ছেলে কাঁদতে কাঁদতে কতক্ষণ কাঁদলো তারপরে যখন দুধ দিয়েছে তখন বাচ্চা বেশ তৃপ্তি সহকারে দুধ খেলো আর একটা বাচ্চা খালি একটু চিল্লাতে দড়িয়ে গেল আব্বু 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 সব শেষ এই যে ক্ষতি হচ্ছে এই জন্যই বল হিসেব ছেলে মেয়ে বেশি হওয়া ভালো আবদুল্লার বক্তব্য এখানে খুব গুরুত্ব বহন করে যার কারণে আমি আবদুল্লার বক্তব্যগুলো আপনাদেরকে আমি শুনতে বলি হঠাৎ দেখছি গাড়ির গায়ে লিখা আছে আর আর আমি বলছি আব্বু মানে কি আমি গাড়ির গায়ে লিখছে দেখা লিখা দেখছি আর দাওয়াই্লাহ তো বলছে আব্বু আপনাকে আমি তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম আর আমি লন্ডন আমি ফ্রান্স এগুলো সব ঘুরে আসলাম তো দেখলাম যে ইহুদি খ্রিস্টানেরা বুদ্ধি এবং বিদ্যা বিক্রি করে খায় পদ্মা সেতু তৈরি করলো ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা এটা আমাকে খুব কষ্ট দেয় তো আমি চিন্তা করলাম সূচনাতেই ছেলে মেয়ের আঁকিদে ঠিক করতে হবে বিদ্যার সূচনা থেকে শুরু করি তাই আমি চিন্তা ভাবনা করে সারা দেশ জুড়ে মক্তব চালু করব। যেখানে হবে দাওয়াতি কার্যক্রম যেখানে হবে শিক্ষা কার্যক্রম এই পরিকল্পনা নিয়ে সারা দেশ জুড়ে মক্তব্য চালু করব এই আশা নিয়ে বই পুস্তক লিখল ছাপালো সিলেবাস তৈরি করলো ইতিমধ্যে সাড়ে তিনশো চারশো মক্তব্য চালু করলো ইতিমধ্যে আবার শিক্ষক ট্রেনিং চালু করলো পঞ্চাশজন জন শিক্ষক ওখানে যাচ্ছে ট্রেনিং নিচ্ছে যাওয়া ফিরি আসা ফিরি খাওয়া ফিরি সিলেবাসের বই পুস্তক ফিরি তো জীবনবাজি রেখে চেষ্টা চালাচ্ছে সারা দেশ জুড়ে মক্তব চালু করবে এই মর্মে আমি তোমাদেরকে তার সাথে পরামর্শ করার জন্য সাথ দেওয়ার জন্য তার কিছু বুদ্ধি বিবেচনা তাকে দেওয়ার জন্য আমি তোমাদেরকে আন্তরিকভাবে বলছি মরবীদের বলছি আপনারও সন্তান এই হিসেবে আপনার একটু দোয়া করবেন ছেলেটা যেন কাজে সফল হতে পারে চাঁপাই নবাবগঞ্জের ছেলে গোদাগারীর ছেলে রাজশাহীর ছেলে আমাদের ছেলে জাতি সম্পদ ওরা কিছু করুক এটা আমাদের ঐকান্তিক কামনা আল্লা তুমি কবুল করো তোমাদেরকে আমি বিষয়টা খুব ভালোভাবে জানাও ও বোঝার জন্য একটা অনুপ্রেরণা দিয়ে গেলাম তোমরা যেন এই বিষয়ে আগাতে পারো সবচেয়ে দামি এবাদত স্যাম এইবার চলি ফরজ সলাতের পরে সবচেয়ে দামি সলাত হলো তাহার আর নফল সিয়ামের মধ্যে সবচেয়ে দামি নফল সিয়াম হলো মহারাম আল্লাহর নবী যখন মদিনাতে আসলেন দেখলেন ইহুদিরা শ্যাম থাকছে মহারামের দশ তারিখে তিনি বললেন মাহাজালিয়ম অ্যালেজিতা সুমনহু এ দিনটা কিসের দিন তোমরা এদিনে শ্যাম থাকছ কেন তখন ওরা বলছে আরে এদিন তো বড় দিন এদিন বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে এই দিনে আল্লাহ মোশাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে মূসা আল্লাহ শুক্র আদায়ের জন্য শ্যাম থেকেছিলেন তাই আমরা এদিনে শ্যাম থাকি মহারামের দশ তারিখে আচ্ছা আচ্ছা শোনো নাহানো আওলা আহাকো বে মসা মিনকুম তোমরা যে মুসার সন্নাত পালন করছো শুক্রিয়া আদায় হিসাবে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি শুক্রিয়া আদায়ের ব্যাপারে অতএব আমিও শ্যাম থাকলাম সঙ্গী সাথে সবাই শ্যাম থাক যেমন বললেন সাহাবি বলে উঠলেন একই কথা আপনি দিনরাত বলছেন ইহুদেদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে এদিন ওদের বড় দিন এদিন ওদের বড় দিন এদিনে শ্যাম থাকা হবে না তাই এদিন তাদের বড় দিন শোনো লাইন বাকাই তো এলা কাবেলিন লাশ আমার আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে কথা স্পষ্ট বুঝা গেল কি মনে থাকবে না মনে হয় মহারামের দশ তারিখের সাথে কারবালার দশ তারিখের কোনো সম্পর্ক নেই ফাতেমা মাখান দিয়ে খাই আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন শহীদ হচ্ছেন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে অনুপঞ্চাশ বছর আগে তাহলে এটা কথা মিল খেলো তাহলে মহানানা সাহেবের এই বক্ত পুঁথির গানের মতো হয়ে গেল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল পুঁথির গানের মতো এই জন্য আমি বলি যে আপনারা কেন যে চিন্তা ভাবনা করেন না এইসব বক্তৃতে এই সব বক্তা থেকে বেঁচে থাকতে হবে ঠিক। আপনাকে লাগে উচিত। এই আল্লাহর নবী বললেন কেউ যদি মহারামের দুই দিন সেম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে তিনি বললেন কেউ যদি আরাফার একদিন শেম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বললেন মানুষ সারা বছর শ্যাম পালনের নেকি পাবে দুইটি পদ্ধতিতে এক প্রতি মাসে কেউ যদি তিন দিন শ্যাম থাকে আর রামাজান শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এটা একটু ভারী দুই কেউ যদি সওয়ালের ছয়টা শ্যাম থাকে আর রামাজান থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এই ছেলে তোমার কথা মনে থাকবে ইনশাল্লাহ আমার কথায় পুনরায় বলি উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন এম এক কথা বলছো কেন চুপ থাকো এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়ছ কেন দেখেন তো মহারামের দুই দিন সিয়াম থাকলে কেমন নেকি হবে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে আরাফার একদিন শ্যাম থাকলে কি হবে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে অবাক এবাদত সামনে কি করব না করব সব ক্ষমা তো অবাক পদ্ধতি এর নাম আরাফার শ্যাম খুব দামি একদিন তিন দুইটা পদ্ধতি সারা বছর শ্যাম থাকার এক প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো হাইজের কারণে যদি মূল কোন মহিলার সমস্যা হয় তাহলে আঠারো বিশ বাইশ চব্বিশ কোনো সমস্যা নেই তালা আনহা বলেন আরবি মাসের মধ্যে হলেই হল সে যেদিনই হোক কথা বোঝা যায় কি আরবি মাসের মধ্যে হলেই হল তাহলে রামাজান আর প্রতি মাসে তিনটে তাহলে কি পাবো আমরা সারা বছর শ্যাম পালনে কি পাবো এটা একটু ভারী আর এদিকে চলে আসি একবারই সহজ সওয়ালের ছয়টে আর রামাজান তাহলে কি পাবো সারা বছর শ্যাম পালনে কি পাবো উল্লেখ্য যে মহিলাদের হাইজের কারণে পাঁচ সাতটা ছুটে গেছে এইটা আগে করতে হবে এই হিসেব ঠিক নয় হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে মরে গেলে কোনো সমস্যা নেই মাস পরে করতেন আগে হবে বাদ বাদ দিয়ে দিয়ে হবে এগুলো হিসাব নাই ছয়টা করবে ধারাবাহিক করাই ভালো সম্মানিত দিনই ভাই বোন এবার চলে আসলাম শাহবানের শ্যামে এবার আমি আপনার কাছাকাছি আছি বক্তব্য শেষের দিকে আপনাকে খুব ভালো কথা স্মরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি পনেরোই সাবান শ্যাম পালন করা থেকে বিরত থাকবেন এই ফাঁকি দেওয়া কাজ করবেন না শুধুমাত্র সাবান মাসে তেরো চোদ্দো পনেরো তিনটে শ্যাম থাকবেন না শুধুমাত্র সাবান মাসে দুইটা শ্যাম থাকবেন না ওরাই সাবানের তেরো চোদ্দো পনেরো থাকবে যারা অন্য মাসেও তেরো চোদ্দ পনেরো থাকে আর সাবান মাসে কি করতে হবে এবার শুরু হলো এই ছেলে ওই মুখ করে দাঁড়িয়ে আছো কেন এদিকে খেয়াল করো ওই দিকে কিন্তু তুমি দাঁড়িয়ে কার কথা শুনছো সাবান আয়েশা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন কেন নবী ও সাল্লাম ইয়াসুম ও সাবান আগুল্লাহ আল্লাহর নবী পুরো সাবান শ্যাম থাকতেন হাদিস বোখারে মুসলিম আয়েশার জিয়াল্লাহু তালা আনহা বলেন কান নবী ও সাল্লাহ আলিসাল্লাম এসুম ও সাবানহা কালিলা আল্লাহর নবী পুরো সাবান সেয়া থাকতেন তবে শেষের দিকে কিছু বাদ দিতেন প্রায় বিশ পঁচিশটা এরকম থাকতেন উম সালমান র তালা আনহা বলেন মারা ইফতর সুলাল্লাহ সাল্লা লাহ আলি সাল্লাম এসুমো শাহরাই নেমু তাতা বেয়াই নেই শাবান রামাজান আল্লাহ নবীকে আমি পুরো দুই মাস শ্যাম পালন করতে দেখিনি ও আল্লাহ নবী কে পুরো দুই মাস শ্যাম পালন করতে দেখিনি ও ছাড়া তবে তিনি বললেন তোমরা পর্যন্ত সাবান সাবান শ্যাম থাকো মানে একটা না পনেরো দিন শ্যাম থাকো এরপরে আরো কাছিয়ে চলে যায় ও সময় জাহেদ আল্লাহ নবী বলছেন আমি বললাম আল্লাহ রসুন আরাকা লা মা তা মিন মিনা শহুরে মা তা সাবানা আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো তত দেখি না এটা কেন আল্লাহরসোল আল্লাহ রসুল আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না এ হলো একভাবে জিজ্ঞাসা এবার তোমাদের জন্য সহজ জিজ্ঞাসা করি যে মুরব্ব একটু দেখেন তো আপনি একটু বুঝতে পারেন কি না সহজ জিজ্ঞাসা নবী মাসে আপনি এত থাকেন কেন? জিজ্ঞাসা মনে থাকবে না কি জিজ্ঞাসা বলেন তো দেখি এত রোজা থাকেন কেন এত শ্যাম থাকেন কেন দেখি এবার কি হয় কি বলছেন উনি এবার বলছেন দেখা সাহারুন বাইরা রাজাবর রামাজান এইটা একটা মাস রজাবর রামাজানের মাঝে এক ফুলে না শান হ মানুষ তাতে থাকে এইটা একটা মাস রজবর রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে তোর ফৌল আমান আল্লাহব্বিলা আলামিন ফি হে এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে অনা অভিজ্ঞ আইরফা আম আলি ও আমার মন চায় আমি ভালোবাসি আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে বাৎসরিক দেওয়া হবে তখন শ্যাম অবস্থায় দেখো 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 রিপোর্ট নেও আমি শ্যাম আছি তিনি বৃহস্পতিবার সম্বার শ্যাম থাকা হলে ভালোবাসতেন তিনি বলছেন পৃথিবীর মানুষ শোনা রেখো মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সম্বার অন অভিজ্ঞ আয়ুরফাম আলি অন সাইম। আমি ভালোবাসি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা যখন হবে আমার তখন আল্লাহ দেখো আমি সেম আছি দেখ নে আমার রিপোর্ট দেখো সাপ্তাহিক দেখো আমি সেম আছি দেখো বাৎসরিক রিপোর্ট দেখো আমি সেম আছি মনে থাকবে কি আল্লাহ রসুলের জানা ছিল না সেদিন পনেরোই সাবান কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলোয়ালাও জেনে নিল সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে শ্যাম থাকে একবারে নগদ মিথ্যে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছো কেন তোমার মনে ভুলে গেলে এত তাড়াতাড়ি তোমাকে তো আমি মুখখান বন্ধ রাখতে বলেছি মহিলা মানুষ তো সবাই আপনাদের বদনাম করে তো বদনাম কি ঠেলাই পড়ে করে না এমনি করে ঠেলাই পড়ে করে যে আপনাকে আমি বলছি মুখখান বন্ধ রাখেন তা আপনি মুখখান খুলছেন কেন কাউকে যদি ডাকতে হয় তো ইশারা করে রাখেন। ইশারা করে ডেকে নিয়ে যান ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে চলে যান স্বামীও যান আপনিও তেমন বাপ যেমন আপনিও তেমন আপনি মুখে ডাকছেন কেন এই খালেদা এই চল তো চল যাবি না এভাবে ডাকছেন কেন আপনি বন্ধ করে দিয়ে খালে ইশারা করে ইশারা করে ডেকে নিয়ে যান শরম হয় না কেন একটু হায়া হয় না কেন সম্মানিত দিনী ভাই বোন শোনন রিপোর্ট ধরার জন্য সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতে হবে আজ থেকেই শুরু করেন যদিও সাবান শুরু হয়েছে ওই রবিবারে আর এক রবিবার চলে গেছে সোমবার গেছে মঙ্গলবার গেছে আজ কিবার গেল বুধবার গেল ধারাবাহিকভাবে শ্যাম থাকা উচিত ছিল জানি না আছেন কি না মরব্বে আপনাকে আমি অনেক ভালোবাসি আজ থেকে চেষ্টা করেন যে কোনো মূল্যে বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকবই ফেটে যাক কেটে যাক তাতে আসে যায় না সাহারি হোক আর না হোক শ্যাম থাকবই থাকবো যতক্ষণ পর্যন্ত আপনি ত্যাগে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি টিকতে পারবেন না আরে সাহারি সাহারি বরকতের কাজ এখন হলো না তো কি করব এমনি সেম থাকবে আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আজ থেকে নফল শ্যামের সিদ্ধান্ত নেন আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন আপনি মহারামের দুই দিন শ্যাম থাকেন আপনি আরাফার একদিন শ্যাম থাকেন আপনি প্রতি মাসে তিন দিন শ্যাম থাকেন আপনি সাওয়ালের ছয়টা শ্যাম থাকার প্রাণপণের চেষ্টা করেন আপনি জুল হিজার এক থেকে নয় পর্যন্ত শ্যাম থাকেন এই ছেলে আমি তো কথা শেষ করতে চাচ্ছি দেখো তো আর কথা মনে রাখা যায় কি না আর মধ্যেখানে বলছি আকবালের কিন্তু সিলেবাস এখানেই আছে আদর্শ শিক্ষা এবং উসমানি কায়দা সাথে সাথে নামাজের উপরে বই আছে ফিকুসূন্য বই আছে আর জামিয়া সারাফের যেটা মুখপাত্র মাসিকা লিতে সম্পত্রিকা আমাদের ছেলেরা কেউ তোমরা খালি যাবে না তিরিশ টাকা দিয়ে অন্তত একটা পত্রিকার সাথে নিয়ে যাবার টাকা না থাকলে কারো কাছে তিরিশ টাকা নিয়ে যাওয়া এই পত্রিকা কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমরা বের করছো টাকা কিন্তু আমার নয় টাকা কিন্তু তোমাদের টাকা কিন্তু মুরব্বী আপনাদের জামিয়া সালাফি আমার মনে বড় সাদ আমি এই দেশের মাটি তো অন্যতমানের প্রতিষ্ঠান গড়বি গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাল্লাহ সেই পদক্ষেপ নিয়ে এক পায়ে দাঁড়িয়ে আছি আপনাদের জামিয়া সালাফিয়া ছাত্র প্রায় পাঁচ হাজার চারশো দশ জন সারা দেশ জুড়ে যা আছে সারা ভেতায় আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা যার প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ আপনারাই দেন লাভ সাহেব গোদাগাড়ি থেকে কেউ দেয় না আমার জানা নাই